নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি গামলা নিয়ে চলে এসেছি দুধ দুইতে। এই ছাগলটার দুধ অনেক দিন পরে দুইছি, আগে অনেক দিন দেওয়া হয়নি, কারণ এর দুটো বাচ্চা হয়েছিল, তারা দুধ খেত, আর সেই হিসাবে আমরা দুধটা দুইতাম না। আজকে অনেক দিন পরে দেখলাম ওর বাঁটে অনেকটাই দুধ জমেছে আর ও বাচ্চাদের খেতে দেয়নি, তাই ভাবলাম আজকের দুধটা দুইয়ে নিই। আমি গামলা নিয়ে চলেও এসেছি, দুধ দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকেও কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর আমি দুধ দুইছি, ওই একটু সরে গেল, আমিও এগিয়ে এলাম একটু। আর আমার আগের ভিডিও থেকে একজন কমেন্ট করেছে, সাবুদ উদ্দিন লিখেছে, পাশে আছি, ভিডিও দেখি বাংলাদেশ থেকে। অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, কমেন্ট করার সময় নিজের নাম আর কোথা থেকে বলছো বললে ভালো হয়, আমার ধন্যবাদ জানাতে সুবিধা হয়। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই দুধ দুয়ে ফেললাম, প্রায় হাফ গামলা হয়ে গেছে। আর আজকে প্রায় এক কিলো মতন দুধ হবে, আজকে পায়েস বানিয়ে খাবো। আর আমার ছাগলের দুধ খেতে খুব ভালো লাগে, ছাগলের দুধ খুব সুস্বাদু এবং মিষ্টি আর উপকার। হুম আমাদের ছাগল ঘরেই থাকে, সব ছাগল ঘরের মধ্যে থাকে বন্ধুরা, তোমরা তো দেখেছো। তাই আজকের দুধ দুইবো আর ভিডিও করবো বলে ওই জন্য ছাগলটা বাইরে বের করে নিয়ে আসা হয়েছে, বাইরেই দাঁড়িয়ে আছে। আর আমার ফার্মের মধ্যে সব থেকে ছোটো ছাগল এইটাই। আর একে যেহেতু আমি রেখেছি, এ প্রচুর পরিমাণে দুধ দেয়, তার জন্য একে রাখা আছে। এবারে ভাবছি বিক্রি করে দেব। এই ছাগলটা দুটো করে বাচ্চা হয়, কখনো দুটো কখনো তিনটে বাচ্চা হয়। ছাগলটা খুব ভালো, যা খেতে দিই সবই খেয়ে নেয়। এই ছাগলটার দুখানা বাচ্চা আছে, সেই দুটো বিক্রি আছে, এই ছাগলটাও বিক্রি আছে, আরও ছাগল আছে, সেই ছাগলগুলোও বিক্রি আছে। কারোর যদি লাগে এই নাম্বারে ফোন করতে পারো, nine eight three double six four eight zero three two. Phone করলে বলে দেবো কীভাবে আসতে হবে আর কোন কোন ছাগলগুলো বিক্রি আছে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি প্রায় এক গামলা দুধ দুয়ে ফেললাম।
আর ও চুপ করে দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থাকো। আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ আমার ভিডিও দেখার।